কে কে এখানে? ছাড়ো, ছাড়ো বলছি।
দেখুন খোকাবাবু, আপনার বাড়ি এসে গেছে।
না না বাবা, কোনো অসুবিধা হয়নি। তারপর তুমি যে লোকটাকে পাঠিয়েছিলে, তিনি তো আমাকে পথ দেখিয়ে নিয়ে এলো।
আমি আমি আবার কাকে পাঠালাম? আমি তো কাউকে পাঠাইনি। জানি বই কি, এই কাহিনী আমি আমার বাবার কাছে শুনেছিলাম। সেই কাহিনী খুবই করুণ, খুবই বেদনাদায়ক। এখনো ভাবলে চোখে জল আসে।
এই নাও।
চোর চোর চোর, ধরো ধরো, চোর ধরো, পালিয়ে যাচ্ছে, চোর চোর।
তোদের এত সাহস, আমি থাকতে তোরা এই গ্রামে চুরি করতে এসেছিস?
সরে যা, সরে যা বলছি, নয়তো আজই তোর শেষ দিন।